আসসালামু আলাইকুম। ছাদে এসে আমার মাথা নষ্ট। কেন নষ্ট? এত পরিমাণ আগাছা হয়েছে প্রত্যেকটা গাছের গোড়ায়, আমার এই তুলতে গেলে কয়েক ঘন্টা লাগবে। তারপরেও ছাদ পরিষ্কারের জন্য আমার সব আগাছা তুলতে হবে। চলেন দেখাই আগাছা তোলা। এই ডাটাগুলো তো খাওয়ার মতো নাই, শক্ত হয়ে গেছে, এগুলো তুলে ফেলে দেবো। এগুলো আগাছা, যা খাওয়া যাবে না তা তো ফেলেই দিতেই হবে। ছিঁড়ে গেল। স্পাইডার গ্রাস, সারা জায়গায় তুলসী গাছ। মানুষ তুলসী গাছ কিনে নিয়ে আসার, আমার সারা জায়গায় তুলসী গাছ ভরা। ড্রামের মধ্যে কত গাছ হয়েছে, কলমি গাছ, কলমি গাছ কি বড় বড় হয়েছে, কাঁঠাল গাছ, নীলকণ্ঠ, বিসমিল্লাহ, নীলকণ্ঠ, সব আগাছা আম্মু এগুলো। আর হচ্ছে সব কাঁঠাল, কাঁঠালের বিচি ফল ফেলাইছিলাম সেগুলো। এই যে দিচ্ছি, এই যে এই ঘাসগুলো ইয়নিরে দেবো। ইয়নির ঘরটা পরিষ্কার করতে হবে, অনেকদিন পারি না। তুলসী আর তুলসী তুলতে মায়া লাগে না? প্রত্যেকটা জায়গার মধ্যে আগাছা ভরে আছে। এগুলো আমি গাছ লাগাবো বলে সব মাটিগুলো রেডি করে রাখছি, খালি গোড়াটা
ছাদে এসে সারাদিন যদি আগাছা তোলা হয় আগাছা শেষ হবে না। তো আজকে যতগুলো পারি তুলে ফেলবো, বাদ বাকিগুলো নেক্সট ডেতে করব, এই আর কি। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে আগাছা ভরে গেছে, কিছুই করার নাই।